কোচবিহারে জেলা বিজেপির এসপি অফিস ঘেরাওকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো সাগরদিঘি পাড়ের শহীদবাগ এলাকায়। এদিন coochbehar শহরে মিছিল করে দুপুর দুটো পনেরো মিনিট নাগাদ শহীদবাগ এলাকায় এসে পৌঁছয় বিজেপির মিছিল। এদিন বিজেপির এই কর্মসূচিতে নেতৃত্ব দেন জেলা সভাপতি সুকুমার রায়। এছাড়া উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃত্ব সহ প্রায় এক হাজার দলীয় কর্মী সমর্থক। উল্লেখ্য, সন্দেশখালীর ঘটনা ও বিজেপির রাজ্য সভাপতি ও রাজ্য নেতৃত্বদের সেখানে যেতে বাধা দেওয়ার প্রতিবাদে এদিন coochbehar জেলা পুলিশ সুপার দপ্তর ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় বিজেপি। পুলিশের পক্ষ থেকে তৈরি করা হয় বাঁশের ব্যারিকেড। সেই ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে বিজেপি কর্মী এবং নেতৃবৃন্দ, যাকে ঘিরেই তৈরি হয় ধুন্ধুমার পরিস্থিতি।
আপনারা জানেন যে সন্দেশখালীতে তৃণমূলের নেতার থেকে কর্মী যারা ওইখানে নেতৃত্ব দেয় তাদের মহিলাদের উপরে অত্যাচার, সাধারণ মানুষের জমি দখল থেকে আরম্ভ করে আর তারা সবই করেছে। আর সন্দেশ সন্দেশখালীর সাধারণ মানুষ তখন তার প্রতিবাদ করেছে, তখন পুলিশ প্রশাসন দিয়ে তাদেরকে কেস দিয়ে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। আর তার প্রতিবাদ করতেই গতকালকে আপনারা দেখেছেন যে আমাদের রাজ্য সভাপতি তিনি সন্দেশখালী যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, সেখানে বাধা দেওয়া হয়েছে একশো চল্লিশ ধারার নামে, একশো চল্লিশ ধারার কোর্টের অর্ডারে। আর সেই ক্যান্সেল হওয়ার পরেও আবার সেখানে একশো চল্লিশ ধারা করে আর সমস্ত বিরোধী দলের নেতা এবং বিজেপির নেতৃত্ব যেন সেইখানে না যেতে পারে আর তার ব্যবস্থা করেছেন প্রশাসন। আপনারা গতকালকে দেখেছেন যে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উপরে যেভাবে পুলিশি নির্যাতন করেছেন, আর সেই নির্যাতনের প্রতিবাদে সারা রাজ্যে সমস্ত এসপি অফিসে আজকে ঘেরাও কর্মসূচি চলছে।